সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব জাপানি করমোরেন্টকে নিয়ে। জাপানি করমোরেন্ট বা জাপানি পানকৌড়ি হলো এক ধরনের জলচর পাখি, যা মূলত পূর্ব এশিয়ার দেশগুলোতে দেখা যায়। তবে এরা মাঝে মাঝে ভারতের কিছু অংশেও পরিযায়ী পাখি হিসেবে আসে। এদের শরীর লম্বাটে কালো রঙের হয়। চোখের চারপাশ এবং ঠোঁটের গোড়ায় চামড়া উজ্জ্বল হলুদ রঙের হয়। প্রজননকালে এদের মাথায় সাদা পালক দেখা যায়। এরা খুব ভালো ডুবরি এবং মাছ শিকার করতে পটু। জাপানি করমোরেন্ট সাধারণত নদী, হ্রদ এবং উপকূলীয় অঞ্চলে বসবাস করে। জাপান, চীন, কোরিয়া এবং রাশিয়ার পূর্ব অংশে এদের প্রধান আবাসস্থল। তবে ভারতেও এর কিছু পরিযায়ী প্রজাতি রয়েছে, বিশেষত উপকূল অঞ্চলে এবং নদী বা লেকের কাছাকাছি স্থানে। শীতকালে এরা পরিযায়ী হয়ে ভারতের কিছু অংশেও আসে। এদের প্রধান খাদ্য হলো মাছ। এরা জলের নিচে ডুব দিয়ে মাছ শিকার করে। এই পাখি মাছ ধরার জন্য পরিচিত এবং অনেক সাংস্কৃতিক ঐতিহ্যে এই পাখি মাছ ধরার জন্য প্রশিক্ষিত হয়। উদাহরণস্বরূপ, জাপান এবং চীনে করমোরেন্ট ব্যবহার করে মাছ ধরার ঐতিহ্য বহু বছর ধরে চলে আসছে। সুপ্রিয় দর্শক, আমাদের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।